আদম ও হাওয়া আলাইহিমাস সালাম এই পৃথিবীর দুইজন দুই দেশে শুধু কান্নাকাটি করতেছে, শত শত বছর ওনারা কান্নাকাটি করতেছে। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে একটা দোয়া শিক্ষা দিলেন। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। সূরা বাকারা আয়াত 37। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা দোয়া শিক্ষা দিলেন যে, হে আদম ও হাওয়া আলাইহিমাস সালাম, আপনারা এই দোয়াটা করেন। এই দোয়াটা করলে আমি আল্লাহর কুদরতি কলিজার মধ্যে একটা রহমতের জোশ সৃষ্টি হবে। সুবহানাল্লাহ। আল্লাহ শিখাইতেছে, আল্লাহ শিখাইতেছে। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি, আল্লাহ মানে রবের পক্ষ থেকে একটা দোয়া আদম ও হাওয়া আলাইহিমাস সালাম ওনাদেরকে শিক্ষা দিচ্ছেন। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। এই দোয়াটা পড়লে আল্লাহ আপনাদের তওবা কবুল করে নেবেন। এই দোয়াটা আমাদের জানা দরকার আছে না নাই? আল্লাহ পাক এই কোরআন শরীফে কোট করে দিয়েছেন, ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সূরা আরাফ আয়াত নম্বর 23। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটাও শিক্ষা দিয়ে দিলেন যে আপনারা এইভাবে দোয়া করেন দুইজনে, রব্বানা, হে আমাদের রব, আপনি আমাদের সব। রব্বানা যালামনা আনফুসানা, আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ তুমি যদি ক্ষমা না করো, ওয়া তারহামনা, আল্লাহ তুমি যদি রহম না করো, দয়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, জাহান্নামের কালো কালো আগুনে ধাউ ধাউ করা লেলিহান অগ্নিশিখার মধ্যে আমরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা পড়েছেন, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদের তওবা কবুল করেছেন। আরাফাতের ময়দানে ওনারা একত্রিত হয়ে গেছেন, একে অপরের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। এই জন্য আরাফাতের ময়দানকে আরাফাত বলা হয়। আরাফাত অর্থ পরিচিত। আরাফাত অর্থ কি?
আদম ও হাওয়া আলাইহিমাস সালাম শত শত বছর পরে এই আরাফাতের ময়দানে দুইজন একজন আরেকজনের সাথে পরিচিত হয়েছে, সাক্ষাৎ হয়ে গেছে। আর সেই সুন্নতটা কিয়ামত পর্যন্ত হাজী সাহেবরা সারা বিশ্বের প্রত্যন্ত অঞ্চল থেকে গিয়ে এই আরাফাতের ময়দানে 9 তারিখ, 9 জিলহজ, সেখানে একে অপরের সাথে সাক্ষাৎ করে। সুবহানাল্লাহ। আপনি হজের সব হুকুম আহকাম পালন করেছেন, কিন্তু জিলহজ মাসের 9 তারিখে যদি আরাফাতের ময়দানে উপস্থিত না হন, আপনার হজ হবে না, আপনার হজ হবে না, আপনার হজ হবে না। বলেন আল্লাহু আকবার। পেয়ারে হাজরিন, সেটা হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সেই দোয়ার ফসল আদম ও হাওয়া আলাইহিমাস সালাম শত শত বছর কান্নাকাটির পরে এই আরাফাতের ময়দানে একে অপরের সাথে সাক্ষাৎ করেছে।